আসলে এই ভিডিওটি যে কেউ দেখতে পারবেন না, সেই ছোট্ট সুমাইয়ার এই পৃথিবীতে আর কেউ নাই।
আমি বলছি বাবা তোমার কি কষ্ট হয়? কষ্ট হয়। পরে আমার একটা বুকের ভিতর নিয়ে গেছে, ঠিক আছে। এখন আমার কেউ নেই পৃথিবীতে, মাও নাই কি বাবাও নাই। আমি আমার বাবাকে পাইবো পাবো কি পাবো না সেটা আমি জানি না।
আমি যা কইয়া থাকি আল্লাহর পাশে আমারে ক্ষমা করে দিবে।
আমার বাবা ছবিটা তুলে রাখছিলাম অ্যাকচুয়ালি। অনেকজনে বলছেন যে আমার বাবা মারা যায়নি কা, আমি আপনাদেরকে আজকে সত্যি প্রমাণ করে দেখাই দিব আমার বাবা মারা গেছে কিনা, কি বেঁচে আছে কিনা। আসলে আমার একটাই আফসোস, সেটা হলো আমার বাবা, আমি আশা ছিল আমার বাবা আমার সাথে থাকবে, ছেড়ে যাবে না। মন দিয়ে কিছু চাইলে পাওয়া যায় না, ঠিক এটাই তো। গাইজ আপনারা বিশ্বাস করেন না, আমি জানি আমার বাবা মারা গেছে, কেউ বিশ্বাস করবে না। দুঃখের বিষয় যে বাবা নাই এবং কি তাদেরকে ছেড়ে চলে গেছেন। আমি বাবাকে কখন ফিরে পাবো না জানি। আমার ইচ্ছা ছিল যে আমার বাবা আমার হাতে প্লে বাটন নেবেন। আশা করি আপনারা বিশ্বাস করছেন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেত জান্নাতবাসী হয়। অ্যাকচুয়ালি সবাই বাবার জন্য দোয়া করবেন। সেটা আমার কেউ বলবে না, তোমার আমার নাম ধরে ডাকবে না যে বলবে যে সময় এদিকে আয়, আমার সাথে একটু কথা বল। মরার আগের দিন আমার সাথে কথা বলে গেছি যে মরার আগের দিন আমি বলছি বাবা তোমার কি কষ্ট হচ্ছে, আমার বুকের ভিতরে দিয়ে গেছে। বলতেছে বাবা আমার হাতটা এমন ভাবে ধরছে, মানে ছাড়তেছে না ছাড়তেছে না, আমার করার কিছু নাই, বাঁচাতে পারি নাই। মানুষের যে সবচেয়ে বেশি প্রিয় জিনিস থাকে তারা অবশ্যই সেটা হারায়। এখন আমার কেউ নেই পৃথিবীতে, ছিলাম ভাই বোন ছাড়া, মাও নাই কি বাবাও নাই। তাদের সাথে গান করতাম, তারা জিজ্ঞেস করতো যে তোমার মা বাবা, তোমার মা কি আছে? আমি বলছে না আমার মা নাই, আমার বাবা আছে। আমি কার কাছে বলবো যে আমার মা নাই এমনকি বাবাও নাই। মরার আগের দিন আমি বলতেছি বাবা বাবা তোমার মা ফিরে বাবা কত ভুল করছি। আমার বলতেছে একটা মাথা নাড়াইছে, আমার উপর কোনো দায় দাবি রাখো না। মাথা নাড়া বলতেছে না, আমার কেউ বলবে না মায়া, আমার একটু পানিতে একটু খাবার খাওয়াতে। কত আফসোস, বাঁচাইতে পারি নাই। মারা গেছে আজকে আট দিন, আমার বাবার বাঁচাতে পারি না অ্যাকচুয়ালি। এমনকি যারা আমার সাথে টাকা কামাইছে, যারা সুজন নাম বলার দরকার নেই, যারা আমাকে যে টাকা কামাইছে সেটা ভাই ছাড়া তারা কেউ আসে নাই। মা যেদিন বাবা যেদিন আমি সবাইকে বলছি ভাইয়া ভিডিও ছাড়ছে, কেউ একটু দেখতেও আসে নাই। তারা যে মানুষকে পাগল বলতেন, নেশাখোর বলতেন, আর কাউকে বলার প্রয়োজন নাই, সেই মানুষটা নাই আপনাদের মাঝে আর পাবেন না কখনো। আর যদি আমার বাবা ভুল করে থাকে আপনাদের মাঝে ক্ষমা করে দেবেন।
আসলে ছোট্ট সুমাইয়ার মুখ থেকে যখন এই কথাগুলো শুনছিলাম এবং তার চেহারাটা দেখছিলাম, তখন যেন ভিতর থেকে কিরকম একটা চিৎকার বেরোচ্ছিল। ওর ভিতরে যে যন্ত্রণা, হারানোর যে ব্যথা, সেটা কখনোই মানুষের সামনে সে ভাষায় প্রকাশ করতে পারবে না। সেই ছোট্ট সুমাইয়া ছোট থাকতে তার মাকে হারায়। বড় হওয়ার পরে তার বাবাই ছিল একমাত্র সঙ্গী। জীবনে যা কিছুই করেছে তার বাবাকে সাথে নিয়ে করেছে। বাবা যেন একটা বটগাছের মতো ছায়া দিয়েছিল সবসময় সুমাইয়াকে। যে লোকটা চব্বিশ ঘন্টা সুমাইয়ার সাথে থাকতো, সেই লোকটা যখন হঠাৎ করে পৃথিবী থেকে চলে গেল, তখন সেই ছোট্ট সুমাইয়ার কি অবস্থা আপনারা দেখতেই পারছেন। ওর বাবার সাথে হয়তো অনেক দুর্ব্যবহার করেছে, অনেক কিছু বলে ফেলেছে। আজকে সেই সকল ভুলগুলো ছোট্ট সুমাইয়া বুঝতে পেরেছে, বুঝে বারবার শুধু ক্ষমা চাচ্ছে আর আফসোস করছে, আমার বাবাটা আর আমার কাছে নাই। এরকম ভাবে প্রত্যেকটা মানুষেরই কিন্তু একদিন বাবা মাকে হারাতে হবে। সেদিনই বুঝতে পারবেন দাঁত থাকতে কিভাবে দাঁতের অমর্ম আপনি করেছিলেন। তাদেরকে মর্যাদা সম্মান কখনোই আপনি একজন সন্তান হিসেবে করতে পারেন না। আর এই আফসোস সারাটা জীবন আপনাকে ধুকে ধুকে খাবে। এবং আপনার ঘরে যে মা বাবারা রয়েছে তাদের সাথে কখনো এইভাবে খারাপ আচরণ করেন না। সুমাইয়ার বাবা কখনো যদি আপনাদের মনে দিলে কখনো কষ্ট দিয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ক্ষমা করে দেবেন এবং তার জন্য সবাই দোয়া করবেন যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করেন।